এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে। এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, সকল আমার সাথে গাবেন। এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে। এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। ও নবীন তরুণ তোমার কিসের এত ভয়, জেনে রাখো এই জমিনের আসল পরিচয়। ঠিক না? হ্যাঁ নবীনেরা, ঠিক না? ও নবীন তরুণ তোমার কিসের এত ভয়, জেনে রাখো বাংলাদেশের আসল পরিচয়। এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম, এদেশের মুসলমানের হৃদয় জুড়ে পাক কালাম। ঠিক না? এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম, এদেশের মুমিনগণের হৃদয় জুড়ে পাক কালাম। এদেশের খারাপ শুনে সর্বজনে সর্বক্ষণে দোয়া করে ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ। ও নবীন তরুণ তোমার কিসের এত ভয়, জেনে রাখো বাংলাদেশের আসল পরিচয়। এদেশের বাতাস থেকে যায় শোনা যায় আল্লাহু আকবার, ঠিক না? এদেশের আকাশ থেকে বৃষ্টি ঝরে নাম নিয়ে আল্লাহ, ঠিক না? এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি এক শ্রেষ্ঠ উপমা, পৃথিবীর অন্য কোথাও নেই কই এমন শান্তি সুষমা, ঠিক না? তিতুমির শাহ জালালার শাহ পরাণের কদম চুমি, তিতুমির শাহ জালালার শাহ পরাণের কদম চুমি, লাশরিক উল্ল নিশান জাগলো নতুন পুণ্যভূমি। এদেশে আনলো সকাল শাহ আমানত শাহ মখদুম খান জাহান শরিয়াতুল্লাহ। সবাই সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে। এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ। সবাই সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ।